হাই গাইস, আজকে তোমার বৌদি ভাই জন্মদিন, বার্থডে। তা ও জানে না যে বার্থডে, তা ওকে সারপ্রাইজ দেওয়া হবে, তাই সাজিয়েছি দেখো। ওর মেয়ে মেয়ে দেখো কেকটা নিয়ে আসছে হাতে করে।
সকাল সকাল খেয়ে
মেয়ে মেয়ে সাজাবে, মার বার্থডে বলে কথা।
হ্যাঁ।
মিও মোড়ের কেক নিয়ে এসছে তোমার বৌদি ভাইরা, মিও মোড়ের কেক দিয়ে পছন্দ করে। সঙ্গে গোলাপও নিয়ে এসেছি, গোলাপটাও দেবো। তাহলে তোমার বৌদি ভাইকে ডেকে নিই, যার জন্মদিন তাকে আজকে ডেকে নিই। দেখো,
তো আমি কোনো রেডিই ছিলাম না, হঠাৎ করে আমাকে ডেকে বলছে এই ঘরে আসো। সব এদিকে সারপ্রাইজ প্ল্যান করেছিল এরা, আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম। তো এই ড্রেসটা আমাকে দিয়েছিল জন্মদিনে।
হ্যাপি birthday to you.
এটা দেশলাই কাটিয়ে আছে, দেশলাই দুধ।
দেখিস
হাতে লাগবে, হাত পড়বে,
আমার ভয় করে, আমার নিজেরই ভয় করে।
হাতে সবারই লাগবে।
তার জন্য বাবা বলতে গেছে অন্য কথা, বলছে অন্য কথা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Mamon
Mamon, happy birthday to you.
Happy birthday. অনেকক্ষণ জ্বললো।
গরম।
এই যে বৌদি,
দেখিস
এবছর হ্যাপি বার্থডেটা বাবার বাড়িতেই হলো।
তোমার ঠান্ডা ঠান্ডা তো ভালোই লেগেছে।
হুম, প্রচুর ঠান্ডা।
মুখ তো হয়ে গেছে চোখ। আগে বল।
গরম একদম। মার শরীরটা ভালো ছিল না, মা প্রতি বছর জন্মদিনটা আমার করে, তাই একটু করতে পারছিল না বলে মন খারাপ হয়ে কান্নাকাটি করছিল। তো সবাই মিলে এই সারপ্রাইজটা করেছিল, তো সবাইকে একটু কেক টেক খাইয়ে দিয়েছিলাম।
একটুখানি মুখে দাও, একটুখানি মুখে দাও। এ দাঁড়াও দাঁড়াও,
ওখান থেকে না।
মুখটা মুখটা মুখটা
ব্যাগ কোনটা এটা?
এটা ধরো।
আইসক্রিমও হবে না, দুপুরে একটাও হবে না আজকে তো।
বাহ,
আইসক্রিম
আইসক্রিম এখন দিও না, সবার ঠান্ডা লাগবে।
আইসক্রিম বার করছি না, আপনি এখন বার
বর বাকি আছে।
ক্যাডবেরি বের আইসক্রিমগুলো সব ফ্রিজে রেখে দিয়ে আসতে হবে।
Happy birthday to you.
Happy birthday dear mama.
কি হয়েছে রে?
Thank you ball.
Thank you. তো এই ছোট্ট একটা সারপ্রাইজ জন্মদিনের ছিল, তো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।